মনের মাঝে মাদলে বল বাজে, ঘরে থাকে না যে মন হায় হায়, এসো বাহিরে আজ সাজো আবিরে, এমন দিনে ঘরে কেন। সবাই হুক স্টেপটা করবেন।
চলো করো।
Holi Khele Shyam Radha, Holi Khele Shyam Radha, Holi Khele Shyam Radha.
Hello, welcome to Nabaras Talkies. তার সঙ্গে রয়েছি আমি অসীম। সামনেই হোলি, আর হোলিতে কোনো নতুন কোনো গান বেরোবে না সেটা তো ভাবাই যায় না। তো সেই রকমভাবেই কিন্তু নতুন হোলি, হোলিতে কিন্তু নতুন গান আজকে তার গান লঞ্চ করছে, Holi Khele Shyam Radhe. তো আমার সঙ্গে কিন্তু রাইদি রয়েছে, মল্লারদা রয়েছে। এবার বলো, Holi Khele Shyam রাধা কতটা জমজমাটভাবে আসছে?
ভীষণ জমজমাটভাবে আসছে। আমরা তো অনেক আনন্দ করে মজা করে গানটা শ্যুট করেছি। সো আমরা চাইবো যে দর্শক এই গানটাকে ভীষণভাবে ভালোবাসা দিক, এটাকে শেয়ার করুক, এটাকে একটা বড় হিট করে তুলুক। যেরকম আমাদের লাস্ট গান আইলুমা বাড়িতে এত হিট হয়েছিল, সো সেরমভাবে করুক।
আইলো উমা বাড়িতে, একদম। হ্যাঁ হ্যাঁ,
আর চাইবো সেটা এইটাও সবার মন কাড়ুক গানটা। কারণ গানটা লিখেছে আকাশ চক্রবর্তী, যে আইলোমা লিখেছে, সে আমাদের ভীষণ সাপোর্ট করে প্রত্যেকটা কাজে।
আচ্ছা,
আর সাথে তো পুরো টিম আছে, আমার ওয়াইফ আছে, ও তো ভীষণ সাপোর্ট করেছে, ডিরেকশন কনসেপ্ট সব ও করে, সব বাড়ির লোক, মানে খরচা অনেকটা আমার বেঁচে গেছে।
মানে শ্যাম শ্যাম রাধা এখানেই রয়েছে।
হ্যাঁ একদম একদম এক্স্যাক্টলি।
রাই রাই রাধা।
রাই
সো আমরা ভীষণ আনন্দ করে কাজটা করেছি, ইন্ডিপেন্ডেন্ট কাজ। আর আমি চাইবো এই আবেদনটা সবাইকে করতে, যদি গান ভালো লেগে থাকে ইন্ডিপেন্ডেন্ট কাজকে আরও বেশি শেয়ার করুন, তাহলে আমরা প্রেরণা পাবো যাতে আমরা ফিউচারে যাতে আরও কাজ করতে পারি।
একদম। রাইদি কি বলবে?
একদম সবাই সাপোর্ট করুন, আশা করছি সবার ভালো লাগবে, কারণ মজা করতে আমরা সবাই ভালোবাসি। আর এটা একদম মজার একটা গান, হ্যাঁ, মানে ফাটিয়ে নাচুন, রং খেলুন, আনন্দ করুন, গানটা হুক স্টেপ করুন।
হ্যাঁ, হুক স্টেপটা করতে হবে
হুক স্টেপ যদি নাও করতে পারেন, রং খেলার ভিডিও আমাদের ইনস্টাগ্রামে আছে দেওয়া, ট্যাগ করুন, রিল করুন, প্লিজ কোলাবোরেট করব আমরা।
প্লিজ, প্লিজ, হ্যাঁ প্লিজ করুন, খুব দরকার, রিলটা
একদম,
হ্যাঁ, তো
করা খুব দরকার, প্রচুর
মানে প্রচুর প্রচুর রিল হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সাপোর্ট করুন,
রিল হওয়া দরকার। একদম একদম।
সেটাই।
ঠিক আছে। হুম।
এই আইলো উমা বাড়ির পর আবার হোলিতে এই ধরনের গানে, তো এই কনসেপ্টটা নিয়ে কেন এগোলে?
আমার হঠাৎ মনে হলো যে হোলির একটা গান বানাই। আর আকাশ আমাকে একটা লিরিক্স পাঠালো, আমি ওকে বললাম ভাই একটা কিছু করা যায়, তখন লিরিক্স পাঠালো আমাকে। বেসিক্যালি এই গানটা অন্য একটা প্রোডাকশান কোম্পানির জন্য বানিয়েছিলাম, তারা লাস্ট অব্দি সেটা ফাইনালাইজ হয়নি, কোনো কিছু ওয়েস্ট যায় না, আমারই তো কম্পোজিশন, আকাশ লিখেছে।
আচ্ছা,
আকাশ বললাম আকাশ ভাই এটার জন্য তো তোকে ভাই পয়সা দিতে পারছি না, তুই করবি তাহলে একসাথে একটু করি, নিজের চ্যানেলের জন্য করছি। বললো হ্যাঁ ভাই আছি সাথে। সো বানিয়ে ফেললাম নিজের চ্যানেলের জন্য, কিছু ওয়েস্ট গেল না, আমার ক্রিয়েশনটা রয়েও গেল, আমার চ্যানেলই আসলো, হয়তো সেটা ভালোই হলো, হয়তো লোকের কাছে পৌঁছাবে, আমার নিজের কাজ হয়ে সারা জীবন থেকে যাবে। এটাই এটাই ভালো লাগলো করতে বিষয়টা।
আর এর আগেও মল্লারের চ্যানেল থেকে একটা গান গুমশুদা আপলোড করা হয়েছে, রিলিজ করেছে, আর ওটা সবাই খুব অ্যাপ্রিসিয়েটও করেছে। তো সেই জন্য আমরা আবার সাহস করে আর একটা গান আর কি আবার আপলোড করছি, রিলিজ করছি।
আপনারা দেখুন, আজকেই রিলিজ হবে, হয়ে গেছে
হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে অলরেডি, তার মানে রিল শুরু হবে এপার থেকে।
অলরেডি। ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ একদম
আশা আশা করছি, আশা করছি।
একদম। আর শুটিংয়ে তো হোলি খেলা হয়েছে নিশ্চয়ই, কিন্তু বাস্তবে কি মানে হোলি এবার কতটা খেলা হবে বা ছোটবেলার সঙ্গে এখনকার কি মিল খুঁজে পাওয়া, পার্থক্য কি রয়েছে?
আমার তো হোলির সময় যেটা কাজ আছে সেটা হচ্ছে ইভেন্ট আছে আমার, আমার লাইভ সিঙ্গিং থাকে, তো হোলির সময় শো আছে, হোলি খেলতে পারবো, মাঝে একটা সময় খেলতে পারবো। আর ছোটোবেলায় তো ওই বাদর রং মেখে পুরো মুখ কালো করে ওইটাই মেন ছিল। এখন সেটা একটু চেঞ্জ হয়ে গেছে, সেইগুলো চলে গেছে, এখন আবির খেলা হয় একদম আলাদাভাবে।
আবির খেলা।
এখন অর্গ্যানিক আবির এসে গেছে আবার,
অর্গ্যানিক আবির।
হুম,
সেটা আমরা আমরা শুটিংয়ে অর্গ্যানিক আবির ইউজ করেছি যাতে আমাদের নায়িকাদের অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা।
সো সেটা আমরা করেছি, শুটিংটা অনেক মজা করেছি, হোলি খেলে, শুটিং অলরেডি হোলি খেলা হয়ে গেছে আমাদের এক দফা, আরেকবার আশা করছি হোলির দিন খেলবো ভালোভাবে।
হুম, হোলির দিন খেলবে এবং সেই এই গানটাই হবে।
একদম অবশ্যই, আমরা তো আমাদের গানটাই বেশি করে চালাবো।
রাইদের কি প্ল্যানিং রয়েছে হোলিতে?
হোলিতে ওর দুটো শো আছে, এমনি সময় আমি একদম মানে থাকতে পারি না, সময় পাই না। হোলিতে ছুটি আছে তো পুরোটা পুরো দিন আমি মল্লারের সাথেই থাকবো, রিল বানাবো, গানটা নিয়ে রিল বানাবো, ইউজ করবো, লাইভেও গাইবে, তো সেগুলোও আপলোড করবে সোশ্যাল মিডিয়া বিভিন্ন চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ, আমি লাইভও গাইবো প্ল্যান করেছি আমার ইভেন্টে।
তো এই এই প্ল্যানিং আর কি, সাজুগুজু করে হোলি সেলিব্রেট করা হবে।
আচ্ছা, কিন্তু তোমাদের আর টিমের আরেকজন কোথায় গেল?
ভাই আসো, বাকিরা এসো, আসো, ওরা টিমে আছে পুরো, ওরাই কাস্ট অ্যান্ড
সবাই চলে এসো, চলে এসো,
আচ্ছা, মানে এরা কাজ,
এভরিওয়ান, ওরা গেয়েছে প্লাস কাস্ট।
চলে এসো।
আরে বাস, মানে টিমটা এবার এবার ফ্রেমটা একটুখানি মনে হচ্ছে বড় করতে হবে, কারণ পরিবারটা এবার বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
একটু তোমাদের পরিচয়টা দিয়ে দাও, বা কেমন লাগছে এখানে?
আমার নাম সঞ্চারী দত্ত। এখানে খুব ভালো লাগছে, এই ফার্স্ট টাইম ডান্স করার সুযোগ পেয়েছি, আর দাদা গাওয়ার সুযোগ নিয়েছে, আমাদের রেকর্ডিংয়ে অনেক হেল্প করেছে, যেগুলো পারিনি বলে দিয়েছে, এবং খুব হোলির যেহেতু তাই খুব মজা করে আমরা করেছি এটা। Thank you.
আমি মৌমিতা ঘোষ। খুব ভালো লেগেছে এই কাজটার সাথে যুক্ত হতে পেরে। এটা ফার্স্ট টাইম না, আইলোমার সাথে সময়ও আমরা তিনজন কোরাস গেয়েছিলাম, কিন্তু এখানে কোরাস গাওয়ার সাথে সাথে আমরা ডান্সও করেছি, ছোটো ছোটো অ্যাক্টিংয়ের মুভমেন্টসও করেছি, তো খুব ভালো লেগেছে।
আমি দেবযানী রায়। আম, এই কাজটাতে আমি মানে খুবই আপ্লুত হয়েছি, কারণ হচ্ছে যে আমরা আগে প্রথমে তো গান শিখতাম, তো গান শেখা থেকে যে এরকম সুযোগ পাবো সেটা আমরা কোনোদিনও ভাবিনি। আমি আগে ছোটোবেলায় এমনি ডান্স করতাম, কিন্তু এইভাবে যে সবার সামনে একটা ডান্সের মুভমেন্ট করতে হবে এটা আমি ভাবিনি স্বপ্নেও, তাও আর কি।
মানে সিঙ্গার থেকে এখন ডান্সার, অভিনেত্রী সব।
হ্যাঁ হ্যাঁ সেই তো এটাই।
তোমার তো অনেক একটা বড় প্লাস পয়েন্ট হয়েছে, সিঙ্গার, ডান্সার, অভিনেতা, অভিনেত্রী সব পেয়ে গেছো।
আর ওরা সাপোর্ট, ওদের সাপোর্ট ছাড়া, সবার সাপোর্ট ছাড়া পারতাম না করতে,
একদম। এবার তোমার
হ্যাঁ মানে
একদম হতোই না, তো ওরা সাপোর্ট করেছে
কি বলবো, মানিক চাঁদ।
ওই তো আমি যে না ওই ম্যাক ওই বললাম না, মৈনাকটা কখনো কখনো মানিক হয়ে যাচ্ছে, কখনো মায়াঙ্ক হয়ে যাচ্ছে, তো তাই জন্য তাই জন্য এই ওই ম্যাকের সিটা সরিয়ে ওটা কে করে দিয়েছি, সি করলে বহুত দাম বেড়ে যাবে, তাই জন্য কে করে রেখে দিয়েছি আপাতত।
তখন বলছিলাম তাহলে আমি মানিক চাঁদ,
তো আমার এখানে কাজ খুবই ছোট, আমি ছোট বলবো না, মানে আমি মিক্স মাস্টারটা করেছি, আমি ব্যাক এন্ডটা আর কি টেক কেয়ার করেছি। এখানে কম্পোজিশনটা পুরোপুরি মল্লারের, অ্যারেঞ্জমেন্টটাও করেছে, আর ওরা তো সুন্দর কোরাস করেছে, এবার সাথে ওরা ডান্স করতে শুরু করে দিয়েছে। এখন দেখো এখন সবাইকে সব কিছু করতে হবে, এখন যুগটাই এরকম দাঁড়িয়েছে।
হুম,
তো আমিও হয়তো কদিন পর দেখবো একটা মিউজিক ভিডিওতে আমি নাচছি, এটা দেখতেই পারো, কোনো ব্যাপার না।
হতেই পারে একদম।
সো হ্যাঁ হ্যাঁ একদম একদম আমি রেডি, আমি তাই জন্য মানে দেখা আমি সাউথ থেকে ইন্সপায়ার্ড, আমি ওরা তো খুব চেহারা টেহারা নিয়ে ভাবে না, ওরা নেমে পড়ে, আমিও এই চেহারা নিয়ে নেমে পড়বো,
এটা তো অনেকটা মানে দারুণ সুখবর পেলাম মনে হয়। রেডি একদম। হুম,
ইভেন আমি একটা আপকামিং প্রজেক্ট নিয়ে বলেও দিই, অলরেডি আমার একজন খুব পরিচিত দাদা, কাছের মানুষ, অরিন্দম, অরিন্দম দা আছেন, অরিন্দম সাহা, উনি খুব ভালো লিরিসিস্ট, উনি অনেক মানুষের সাথে কাজ করেছে, সেটা জয় সরকার হোক, সেটা কুমার শানু হোক, অনেকের সাথে আমি তার অনেক গান করেছি।
কোনো
সো ওনার একটা আপকামিং প্রজেক্ট আছে, আমরা প্ল্যান করছি একটা ডুয়েট গান, যেটা আমি আর আমার ওয়াইফ ফিচার হবো, and we are thinking of shooting it somewhere in পাহাড় মে।
বাহ,
সো একটা রোম্যান্টিক গান প্ল্যান আছে অ্যারাউন্ড মে জুন নাগাদ, ডুয়ার্স, দার্জিলিং কোথাও একটা শ্যুট করার ইচ্ছা আছে।
আরে বাস, পাহাড়, সেটা কোথায়? দার্জিলিং?
তো আশা করছি এখনও
ভেন্যু ফিক্স হয়নি।
ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমকে।
ফিক্স হয়নি, বাট হবে,
এবং এই গরমে সেখানে খুব ভালো হবে,
ভালো হবে। আর সেই সময় তোমাদের, সেই সময় তোমাদের আসতে হবে।
কলকাতার গরম থেকে রেহাই পাওয়া যাবে। হ্যাঁ, সে তার জন্য আমরা সবসময় আছি।
Thank you so much, thank you, thank you.
আচ্ছা, আমরা শেষ করব। শেষে যদি আমরা একটুখানি গানের দু লাইন যদি দর্শকদের শোনানো যায় পুরো টিম।
একদম নিশ্চয়ই, পুরো টিম আছি আমরা, আমরা মনেরও মাঝে থেকে গাই। ওয়ান টু মনেরও ওয়ান টু থ্রি ফোর, মনেরও মাঝে মাদলে বল বাজে, ঘরে থাকে না যে মন হায় হায়, এসো বাহিরে আজ সাজো আবিরে, এমন দিনে ঘরে কেন। সবাই হুক স্টেপটা করবেন।
চলো করো।
হোলি খেলে শ্যাম রাধা, হোলি খেলে শ্যাম রাধা, হোলি খেলে শ্যাম রাধা, হোলি খেলে শ্যাম রাধা, হোলি হে।
একদম। এবং শেষে দর্শকদের বলে দাও এই গানটা কোথায় কিভাবে দেখতে পাবে।
এই গানটা Mallar Karmakar M L L R K R M A K R YouTube চ্যানেলে এসে গেছে অলরেডি। সো আপনারা গানটা অডিও প্ল্যাটফর্মসও পেয়ে যাবেন। সবাই রিল করুন আর আমাদের ট্যাগ করুন আর গানটাকে ছড়ান সবার মাঝে, ভালোবাসা দিন। Thank you so much.
একদমই তাই, মল্লার কর্মকার ইউটিউব চ্যানেলে কিন্তু গানটা অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে, তার জন্য আপনাদের প্রত্যেককে সেখানে সেই ইউটিউব চ্যানেলে গিয়ে গানটা দেখতে হবে এবং প্রচুর প্রচুর রিল বানাতে হবে, রিল বানিয়ে ট্যাগ করতে হবে, হ্যাঁ কোলাব করতে হবে। আর একদম, আর অ্যাডভান্স সবাইকে আবার হ্যাপি হোলির শুভেচ্ছা অনেক। বাংলা বিনোদনে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেলকে তো অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।